বন্ধুগণ, cricket এর জগতে আবারও এক নাটকীয় ঘটনা আমাদের সামনে এসেছে। Champions trophy 2025 নিয়ে Pakistan cricket বোর্ড অর্থাৎ PCB এর দ্বিধাদ্বন্দ্ব এবং ভারতের অদম্য কৌশলের ফলে এবার PCB hybrid model মেনে নিতে বাধ্য হয়েছে, যেখানে সব খেলা Pakistan এ হলেও India তাদের সব খেলা দুবাইতে খেলবে। আজকের আলোচনা এই ঘটনা ও এর পেছনের কারণগুলো নিয়ে। Champions trophy 2025-এ Pakistan আয়োজনকারী দেশ হিসেবে নির্বাচিত হলেও ভারতের দল Pakistan এ যাওয়ার বিষয়ে তাদের স্পষ্ট আপত্তি ছিল। ভারত সরকার এবং bcci এর পক্ষ থেকে এটি বারবার জানানো হয়েছিল যে নিরাপত্তার কারণে Pakistan এ খেলা অসম্ভব। এটি PCB কে এক কঠিন অবস্থানে ফেলেছিল। PCB প্রথমে একগুঁয়ে অবস্থান নেয় যে যদি ভারত Pakistan এ না আসে তবে তারা পুরো টুর্নামেন্টই বাতিল করতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে এই সিদ্ধান্ত Pakistan এর cricket এর জন্য ক্ষতিকারক হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কেন PCB শেষ পর্যন্ত hybrid model মেনে নিতে বাধ্য হলো? এর উত্তর খুবই পরিষ্কার, ভারতের শক্তি ও প্রভাব। বর্তমানে bcci শুধু ভারতের নয়, গোটা বিশ্ব cricket এর সবচেয়ে শক্তিশালী বোর্ড। ICC র রাজস্বের সিংহভাগ আসে ভারতের কাছ থেকে। এই আর্থিক শক্তির কারণে ভারতের দাবি উপেক্ষা করা প্রায় অসম্ভব। তাছাড়া ভারতীয় cricket দল আন্তর্জাতিক cricket এ অন্যতম জনপ্রিয় দল। যদি ভারত অংশগ্রহণ না করে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টে দর্শক সংখ্যা এবং রাজস্ব উভয়ই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা ICC এবং PCB উভয়ের পক্ষেই ক্ষতিকর। এদিকে Pakistan এ cricket ভক্তদের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলেছেন এটি Pakistan এর জন্য জাতীয় অপমান। তারা মনে করেন PCB ভারতের চাপের সামনে নতি স্বীকার করেছে। অন্যদিকে কিছু cricket প্রেমী এটিকে বাস্তববাদী সিদ্ধান্ত হিসেবে দেখেছেন, কারণ এতে Pakistan অন্তত আংশিকভাবে টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পাচ্ছে।
PCB এর আর কোনো উপায় ছিল না। যদি তারা hybrid model মেনে না নিত, তাহলে Pakistan পুরো টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেত। তাদের দেশের cricket এর ভবিষ্যতের কথা ভেবে এটাই সঠিক সিদ্ধান্ত। PCB চেয়ারম্যান মহসিন নকভি এক প্রশ্নের জবাবে বলেছিলেন যে তারা হাইব্রিড মডেলে সম্মত হয়েছে এবং বলেন, cricket কে জিততে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু সবার জন্য সম্মানের সাথে। cricket এর জন্য যা ভালো হবে আমরা তাই করতে যাচ্ছি। আমরা যে ফর্মুলার জন্য যাই না কেন, এটি সমান শর্তে হবে। আমরাও হয়তো ভবিষ্যতে India তে খেলতে যেতে না করতেও পারি। কিন্তু আরও যোগ দিয়েছেন, আমার প্রচেষ্টা এটা নিশ্চিত করার জন্য যে কোনো একতরফা মত অনুসরণ করা যাবে না। এমন হওয়া উচিত নয় যে আমরা ভারতে যাই এবং তারা আমাদের দেশে না আসে। ধারণাটি একবার এবং সবার জন্য সমান শর্তে নিষ্পত্তি করতে হবে। PCBও ক্ষতিপূরণ হিসেবে ICC আয় থেকে বড় অংশ নেওয়ার পরামর্শ দিয়েছে। বর্তমানে bcci ICC আয়ের 38% এবং PCB 6%-এর কম পায়। যাই হোক, এটি জানা গেছে যে ICC হোস্টিং ফি এর ওপরে একটি ক্ষতিপূরণ মূল্য প্রস্তাব করেছিল। হাইব্রিড মডেলে সম্মত হওয়ার কারণে ICC PCB র রাজস্ব ভাগ বাড়ানোর বিষয়ে সম্মত হবে এমন সম্ভাবনা কম। অন্যান্য দেশের বোর্ড তাদের অংশ কাটতে রাজি হবে না এবং এটি একা bcci কে বহন করতে হবে। ICC সূত্র জানিয়েছে যে bcci এবং ICC তাদের অবস্থানে দৃঢ় ছিল। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না হলে PCB সম্পূর্ণভাবে হোস্টিং অধিকার হারানোর ঝুঁকিতে পড়বে। bcci এখনও কোনো দাবি মেনে নেয়নি। আগামী সপ্তাহে টুর্নামেন্টের সূচি তৈরি হবে বলে আশা করা হচ্ছে। এই ঘটনাটি আবারও দেখিয়ে দিল কিভাবে ভারত cricket বিশ্বে তাদের প্রভাব বিস্তার করছে। bcci এর আর্থিক এবং রাজনৈতিক শক্তি আন্তর্জাতিক cricket কে একটি নির্দিষ্ট দিকে পরিচালিত করছে। তবে এটি শুধু ভারতের প্রভাব নয়, এটি কূটনৈতিক সম্পর্ক এবং cricket এর রাজনীতিরও এক বড় উদাহরণ।
ভারত Pakistan সম্পর্ক যেহেতু জটিল, সেই কারণেও এই সিদ্ধান্তটি আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করছে। বন্ধুগণ, PCB এর এই সিদ্ধান্ত ভারতের শক্তি এবং কৌশলগত অবস্থানের প্রমাণ। এটি শুধু cricket এ একটি সিদ্ধান্ত নয়, বরং কূটনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতারও প্রতিফলন। ভবিষ্যতে এই ধরনের ঘটনা cricket এর জগতে আরও কতটা প্রভাব ফেলবে তা দেখার বিষয়। তো ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।